টুর্নামেন্ট শুরুর আগেই পর্তুগিজ সুপারস্টার ক্রিশ্চিয়ানো রোনালদো জানিয়েছিলেন এটাই তার শেষ ইউরো। স্বাভাবিকভাবেই রোনালদোর শেষ ইউরো নিয়ে বাড়তি প্রত্যাশা ছিল ভক্তদের। তবে ফ্রান্সের কাছে হেরে কোয়ার্টার ফাইনালে থেমেছে পর্তুগিজ মহাতারকার জাতীয় দলকে আনুষ্ঠানিকভাবে বিদায় না বললেও অনেকের ধারণা এটাই পর্তুগালের জার্সিতে রোনালদোর শেষ ম্যাচ। এই বিষয়ে এবার মুখ খুললেন পর্তুগালের কোচ রবার্তো মার্টিনেজ। পর্তুগালের হয়ে দুইশো বারো ম্যাচে একশো তিরিশ গোল করেছেন রোনালদো। আন্তর্জাতিক ফুটবলে তার চেয়ে বেশি গোল কেউ করতে পারেননি, বেশি ম্যাচও কেউ খেলেনি। তবে জার্মানিতে এবার ইউরোয় নিজের সেরা ছন্দে ছিলেন না রোনালদো। ট্রাইবেকার ছাড়া লক্ষ্যভেদ করতে পারেননি। বড় মাপের কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে এবারই প্রথম গোলহীন থেকে বিদায় নিলেন উনচল্লিশ বছর বয়সী এই তারকা। ম্যাচ শেষ হওয়ার পর মার্টিনেজ বলেন, ম্যাচ শেষ হওয়ার পরপরই এটা নিয়ে কথা বলাটা একটু আগেভাগেই হয়ে যায় এবং ব্যক্তিগত পর্যায় থেকে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। বিশ্বকাপের টানা পাঁচ আসরে গোল করা একমাত্র ফুটবলার তিনি। অবসর না নিয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেললে রেকর্ডটি আরও বাড়ানোর সুযোগ থাকবে রোনালদোর। কিন্তু তখন রোনালদোর বয়স হবে একচল্লিশ। এই বয়সে তার খেলার সম্ভাবনা অনেকেই দেখছেন না। রোনালদোর ভবিষ্যৎ নিয়ে তার সতীর্থ পেপে টিভি চ্যানেল ক্যানাল ইলেভেনকে বলেছেন, আমি এটা জনসম্মুখে বলবো না, তবে আমরা কষ্টটা টের পাচ্ছি। অনেকে যা ভাবছে এটা তার বিপরীত। ম্যাচটি জিততে না পারার হতাশা পোড়াচ্ছে আমাদের। দলে অনেক ভালো প্রতিভা আছে জানার পরও এমন বড় একটি টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হচ্ছে, এ কষ্টই আমাদেরকে পোড়াচ্ছে। এ বিষয়ে আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।